ফাল্লাহুন শব্দটির অর্থ হলো কৃষক। এর মাধ্যমে আজকে আমরা একটি ছোট্ট একটি মাকালা তৈরি করা শিখব, ঠিক আছে? এখানে প্রথম বাক্যটি যেটা দেখতে পারছো, এটা হলো হাদা রজুলু মাজিদুন, এই ব্যক্তিটি মাজেদ। হাজা এই, আর রজুলু ব্যক্তিটি, মাজিদুন মানে মাজেদ, ঠিক আছে? পরবর্তী বাক্যটা হলো লাহু ওয়ালাদুন সগীরুন, লাহু মানে তার, ওয়ালাদুন সগীরুন এক ছোট একটি সন্তান আছে। তারপরে যে বাক্যটি দেখতেছো এটা হলো মাজিদুন ফাল্লাহুন ফাকিরুন। মাজেদ মানে মাজেদ, ফাল্লাহুন মানে একজন কৃষক, ফাকিরুন মানে গরিব, ঠিক আছে? ফাল্লাহুন ফাকিরুন মানে গরিব কৃষক। তারপরে বাক্যটি হলো আখু মাজিদিন ফাল্লাহুন আইজন। এখানে মাজিদুন এর আপটা দেওয়া হয়েছে, এটা একটু ভুল হয়ে গেছে, এখানে মাজিদিন হবে, কেননা এটা মুজফ ইলাই, ঠিক আছে? তো আখু মাজিদিন মানে মাজেদের ভাই, ফাল্লাহুন মানে কৃষক, আর আইজন মানে ও। যেমন আমরা বলি কথার মধ্যে তুমিও, অর্থাৎ আংতা আইজন, অথবা বলি যে সেও, এর আরবি হলো হুয়া আইজন। তো আইজন হলো ও, ঠিক আছে? তো পুরা বাক্যটি হলো এইভাবে আখু মাজিদিন ফাল্লাহুন আইজন, মাজেদের ভাইও কৃষক। পরবর্তী বাক্যটি হলো ইয়াসকুনু ফিল করিয়াতি, সে গ্রামে থাকে। ইয়াসকুনু থাকে, ফিল করিয়াতি গ্রামে, ঠিক আছে? পরবর্তী বাক্যটি হলো হুয়া রজুলুন তৈয়িবুন, সে একজন ভালো ব্যক্তি। হুয়া মানে সে, রজুলুন মানে ব্যক্তি, তৈয়িবুন মানে ভালো, ঠিক আছে? এবার আমরা এই ছোট্ট মাকালাটি অনুকরণ করে অনেক অনেক মাকালা তৈরি করতে পারবো। যেমন এই যে প্রথম বাক্যে মাজিদুন দেখতে পারছো, মাজিদুন জায়গার মধ্যে তুমি ওমারুন লাগাতে পারো, ঠিক আছে? পরবর্তী যে বাক্যটির মধ্যে তুমি মাজিদুনের জায়গায় ওমারুন লাগাতে পারো, আখু মাজিদিনের জায়গার মধ্যে তুমি আখু ওমারিন লাগাতে পারো, ঠিক আছে? এভাবে তুমি নামগুলো পরিবর্তন করে করে অনেক বাক্য তৈরি করতে পারো, অনেক মাকালা তৈরি করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কোন বিষয়ে সমস্যা আছে, কী ধরনের ভিডিও দরকার, আমাকে একটু কমেন্ট করে জানাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো আজকে এই পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।